লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
আসসালামু রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বাদ সময় তো নিহাল ভাই আরব আমিরাত থেকে জানতে চেয়েছেন, আল্লাহ আপনাকে আপনার পরিবারের সবাইকে সুস্থ নিরাপত্তার সাথে রাখুন। আল্লাহ আপনার সকল মনের আশা পূর্ণ করুক, ভালোবাসা, টেনশন, অশান্তি থেকে মুক্তি দিয়ে মনের মধ্যে শান্তি দান করুক, আমিন। বাংলাদেশের সরকার থেকে যেটা পেনশন পাওয়া যায় চাকরি একটা শেষে রিটায়ার্ড ভাতা, এটা কি নেওয়া সুদ হবে কিনা? না, সুদ হবে কেন, এটা জায়েজ আছে। এইটা নিয়ে প্রশ্ন বিষয় না। আপনারা প্রশ্ন, এটা সরকার থেকে যে অনুদান দেওয়া হয় এটা সরকারি বিষয়টাই আলাদা। মানুষের সরকার তো জনগণের সরকার, মানুষের উপকার করবে ইত্যাদি ইত্যাদি, টাকা পয়সা দিবে ইত্যাদি দিবে। এখানে সুদের বা অন্য কোনো কিছু কেন। বিষয় হলো যে সুদের সাথে সে কোনো কারবার করে রাখছে কিনা বা সুদের সাথে কোনো জড়িত বিষয় হয়েছে কিনা, এইটা তার চাকরি দেখেন কোন দিকে চলছে, এইটা তার বিষয় হলো। সে চাকরি জীবনে কোথায় চাকরি করছে, কতটুকু হারামগিরি করছে, কতটুকু সুদের সাথে জড়িত হয়েছে, কতটুকু অন্যায়ের সাথে জড়িত করে কোন পথে চাকরি করছে, এইটা হলো তার বিষয়। সে এইটা থেকে সুদি ব্যাংকে চাকরি করে সুদ টুদ পাইয়ে জীবনটা আবার চলে গেল, তাহলে ওইটা আল্লাহর কাছে জিজ্ঞাসা করা হবে। ওইটাই হলো বড় জিনিস। হালাল পথে থাকতে হবে, হালাল উপার্জন করতে হবে, সেটা যে কোনো ক্ষেত্রে হোক, সরকারি সেক্টর থেকে শুরু করে একদম সকল সেক্টরে তাকে হালাল পথে উপার্জন করতে হবে, না হলে সেটা তার জন্য হারাম হয়ে যাবে, শেষ। বহু মানুষ হালাল পথে সরকারি চাকরি করতেছে না, সরকার থেকে রিটায়ার ভাতা পাইতেছে, সরকার তাদেরকে একটা অনুদান দিতেছে, তো সরকারের পক্ষ থেকে বিশাল অনুদান, সেটা সবার যে সবই যে হালাল হবে তা না, আর সবই যে হারাম হবে তাও না। বিষয়গুলো অত্যন্ত কঠিন। মুমিনি জীবন এবং অর্থ সম্পদের উপার্জন, এগুলির মধ্যে মারাত্মক এখন রোগ দাঁড়িয়েছে আমাদের দেশের পরিস্থিতি। এগুলির কারণ একটাই, যে মানুষের ওই আল্লাহর ভয় নেই, ওই ধরনের শিক্ষা দীক্ষা নাই, হায় হুতাশ, কে কি খাবে কে কি মরবে, এবাদত বন্দিগি নাই, আর আল্লাহর প্রতি তাওয়াক্কুল নাই, বিশ্বাস নাই, এবং কারে মাইরে কারে খাবে, কারটা কি করবে এই করবে, এবং হন্যে হয়ে করে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে বাড়ি গাড়ি এই সেই ইত্যাদি বিশাল পাহাড় জমিয়ে তারপর কবরে যায় চুপ করে থাকে, যা এবার যা হয় তা হয়। আল্লাহ হেফাজত করুন সবাইকে। আল্লাহুম্মা আমিন। হাজার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।